আমি সামনের জন্মে না ইয়ে হতে চাই, মেয়ে হয়ে জন্মাতে চাই। সত্যি কথা, সামনের জন্মের ইয়েটা আমি ঠাকুরকে বলে রেখেছি, আমাকে মেয়ে করবে। আর একটু মানে বড়লোক মানে এমন বড়লোক চাচ্ছি না যে টাটা বিড়লা ঘরে জন্ম নেব, কিন্তু যেন খুব গরিব ঘরে আমাকে দিও না, একটুখানি ভালো একটু দেখে দিও। আর আর না হলে এত কুৎসিত করে দিও যাতে আমার বিয়ে না হয়। তাহলে কি হবে, পড়াশোনা করতে পারবো, চাকরি করতে পারবো, চাকরি করবো আর নিজে থাকবো, বিয়ে আমি করবো না, এটা হচ্ছে আমার ঘটনা, একদম না, বিয়ে আমি করতে চাই না। একলা একলা থাকবো, জগৎ ঘুরবো, জগৎ দেখবো, এটা আমার খুব ইচ্ছা, সেটা বলে রেখেছি আমি ঠাকুরকে। এখন ঠাকুর কি করবে ঠাকুরই জানেন। এখন মৃত্যুর পরে যমরাজের ওখানে গেলে সে গিয়ে আবার গরম তেলে কড়াইতে ফেলে দেয় নাকি কোথায় কি করে ভগবান জানে। মোট কথা চাকরি করি যেন, চাকরিটা আমার খুব পছন্দ, মেয়েদের অর্থনৈতিক স্বাধীনতা থাকাটা খুব দরকার, আমার খুব পছন্দ হয় সেটা। আচ্ছা ঝুনু বোন, যদি কাউকে বন্ধু করতে চাও বন্ধু করে নিতে পারো। আমার বকবকানি শুনতে শুনতে তো মাথা খারাপ হয়ে যাবে। তবে ঝুনুদির লাইভে গিয়ে কিন্তু আমার খুব ভালো লাগে, এত ভালো মানুষ আর এত সুন্দর করে বোঝায়, আমি খালি ওইটাই ভাবি। লাইক 1 3 হলো এখন।
এখন মেয়ে মহিলাদেরও না সবাইকে ওই হাফ প্যান্ট একটা করে আর একটা করে স্যান্ডো গেঞ্জি পরে থাকা উচিত। এত গরম পড়েছে যে সহ্য করা যাচ্ছে না। আর নাইটিগুলো পরলে আরও গরম লাগে, ম্যাক্সিগুলো ঘরে পরে থাকলে। ভাইদের কত জমি, এই সোনা ভাইদের, সৌরভ ভাইদেরও মেদিনীপুরে প্রচুর জমি। ওই যেখানে জলগুলো জমা হয় ওখানে বসে বসে কিন্তু মাথায় জল ঢাললে বেশ আরাম, ঠান্ডা জল বেরোবে। যখন একবার নতুন ভাইদের ওখানে যাবো না, জমিতে গিয়ে সব সবজিগুলোকে উঠিয়ে উঠিয়ে নিয়ে আসবো। এবার দেখো ভাইয়ের রিয়াকশানটা কি। যখন যাব সব জমি থেকে সব সবজিগুলোকে উঠিয়ে উঠিয়ে নিয়ে আসবো, যা যা সবজি লাগিয়েছে। এবার ভাইয়ের রিয়াকশানটা দেখো খালি। সব থেমে গেল কেন?